কোথায় তুমি?
জান, আমি তো বাইরে একটু বের হইছি, ফ্রেন্ডদের সাথে একটু কাজে আসছি আর কি। বলো না, কি অবস্থা বলো।
এত রাতে বাইর কেন হইছো? তোমাকে না বলছি বাসায় থাকবা, রাতে বাইর না হইতে বলছি না তোমাকে? তুমি বাসায় চলে যাও। তোমাকে না বলছি রাত আটটার পর নয়টার পর আর বাসা থেকে বাইরে হবা না। তুমি এতবার এত রাতে বাইরে কেন গেছো যে? তোমাকে একটা কথা বললে তুমি শুনো না? হ্যাঁ, শুনো না। আচ্ছা, আরেকটা ভালো কথা, তোমাকে সেদিন ফেসবুকে জান্নাত মাইশা নামের মেয়ে একটা লাভ রিয়েক্ট দিল দেখলাম, মেয়েটা কে? হ্যাঁ, তুমি ওই মেয়েটার সাথে ইনবক্সে কি কি কথা বলছো আমাকে স্ক্রিনশট সব শেয়ার করবা, বুঝছো? রাতে তাড়াতাড়ি ঘুমাই যাবা, আর ঘুমানোর সময় কলের মধ্যে ভিডিও কলে আমাকে লাইনে রাখবা, কারোর সাথে অ্যানাদার কলে থাকবা না রাতে, বুঝছো? যদি তোমার অ্যানাদার কলে পাই তারপরে না তোমারে পাইছি আমি, বুঝছো? কত সুন্দর আমি আছি জীবনে, আমার সাথে থাকবা, কথা বলবা, টাইমলি খাবা, ঘুমাবা, নিজের কাজে ফোকাস দিবা না। রাতের বেলা বাইরে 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 কি এত বন্ধু বান্ধব কি কিসের বন্ধু বান্ধব এত? হ্যাঁ, সবাইকে সমানভাবে সময় দিবা। তুমি এত বন্ধু বান্ধবকে সময় দিচ্ছ, আমাকে সময় দিচ্ছ, হয় এদিকে করো না হয় এদিকে করো, এত এত চোদ্দ দিকে কেন? যেখানে যাবা যাও, আমাকে বলে যাবা কোথায় আছো, কি করতেছো, সবকিছু আমাকে জানাই করবা তো নাকি? আমাকে জানানো কি প্রয়োজন মনে করো না?
তুমি যে যে কথাগুলো বলতেছো, যে যে ডিমান্ড তোমার, তোমাকে বলে বলে যাব, তোমাকে একটা মানে তার মানে তোমার কথা হচ্ছে যে আমি হাগার সময় তোমাকে বলে হাঁকবো না, এই একটা অবস্থা। ঘর থেকে বের হতে তোমাকে বলে বের হবো, তো ঠিক আছে, তোমাকে আমি এই যে জান ডাকি, বাবু ডাকি, এত কিছু না ডাকে তোমাকে আমি আজকে থেকে আম্মু ডাকি, হবে? চলবে?
কি হয়ে হচ্ছে তুই? আম্মু ডাকবো মানে নো বুঝি বাসা ব্যবহার লেখা গার্লফ্রেন্ড আর মার মধ্যে পার্থক্য ন বুঝো। তোর কেয়ারিং করি বলি না এতক্ষণ হতা হয়ে আয় ইয়ে ন বুঝর, এনে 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 একবারে অনে অনজ্ঞ হতা হয়ে পেলাই ডাইরেক্ট বুঝি শুনি এনে হতা হয়ে বুঝছিস না লাগে।
জি আম্মু, ঠিক আছে।
তুই যদি একখান হারাপ বেড়া, নষ্ট বেড়া হড়ি আর বিয়াদ ফালতু বেড়া হড়ি আর তোর লগে ফেম করানোর মার উদ্দে বাপ, তুই আর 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 মোবাইলত কল মেসেজ কিচ্ছু ন দিবি, যারা পুরন্য হড়ি আর রিলেশন গরিবারও মারে বাপ, তোরও মারে বাপ, জাগোই এড়া তুই যা।